আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মেলা শুরু হয়ে গেছে। লোকেশন হচ্ছে গাজীপুর সদর, গাজীপুর তালহা রেনাটার রোড। এখানে বিশাল বড় একটা মেলা শুরু হয়ে গেছে। দেখেন, আমি এখানে চানাচুর নিতে আছি, কিন্তু প্রায় আধা ঘন্টার উপরে সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছি, কিন্তু তারপরেও চানাচুর নিতে পারছি না। অনেক লোক, সবাই একের পর একে সিরিয়াল দিয়ে আছে চানাচুর খাওয়ার জন্য। মেলা শুরু হয়েছে 2 দিন হলো, এখনও লোকজন তেমন হয়নি। তো আপনারা যারা দূর দূরান্ত যেতে পারেন না, তাহলে কাছাকাছি যারা আছেন তারা চলে আসুন। মেলাতে অনেক কিছু পাওয়া যায়, সব কিছু আছে সেখানে, বিশেষ করে মেয়েদের সব কিছুই পাওয়া যায়। তো যারা যারা আসবেন দ্রুত চলে আসুন। লোকেশন গাজীপুর সদর, গাজীপুর রাজেন্দ্রপুর তালহা রেনাটার রোড। সবাই চলে আসবেন। 16ই ডিসেম্বর যেহেতু বন্ধ আছে, আপনারা যারা আশেপাশে আছেন সবাই মেলাতে চলে আসেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Okay, let's go.